বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমি তো রোজা রেখেছি। তো আমার মেয়ে বলতেছে, আম্মু পয়লা বৈশাখে সকালে পান্তা ভাত খাবো, শুধু মেয়ের জন্য এই পান্তা ভাতের আয়োজন। তো এই ভিডিওটা কিন্তু আমার পয়লা বৈশাখের। তো এতদিন আর কি কিছু কাজের জন্য ভিডিওটা আর কি দিতে পারিনি, আজকে আপলোড করলাম। তো এই দেখো, আর দুপুরে হচ্ছে আমার মাশাল্লাহ আমাদের তামজিদ, আমার ছোট জালের ছেলের ওর আকিকা হবে, এই জন্য এই দুইটা ছাগল আনা হয়েছে। মাশাল্লাহ আমার এই আর কি বাবুটার জন্য সবাই দোয়া করবেন। বাবুটা অনেক কিউট। তামজিদ অনেক ভিডিওতে আমার আছে। তো এখন দেখাবো তামজিদ হচ্ছে ছাগলের আর কি পিঠে চড়ছে ঘোড়ার মতো। তো এই দেখো তামজিদ কলম খুবই খুশি। এই দুটা ছাগল আনা হয়েছে সেই খোলামোড়া থেকে। দেখছো তামজিদ তো অনেক খুশি ছাগলে, তাসরুবা তামজিদকে ছাগলের উপরে বসাইয়া ঘোড়ার মতো এই করতেছে। তো ছাগলের মাংস সব অফ ক্যামেরায় কাটা হয়েছে, সবাইকে ভাগ করে দিছে। রান্না বিরিয়ানি রান্না করে নাই, শুধু সবাইকে মাংস ভাগ করে দিছে, আকিকার মাংস। তো আমাদের প্রায় এক কেজির মতো দিয়েছে। তো এই মাংসগুলো এখন আমি রান্না করব। এই দেখো আমি কি সুন্দর আর কি অফ ক্যামেরায় সব ময় মশলা দিয়ে মাংসগুলো আমি রান্না করেছি। দেখছো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, অনেক অনেক লোভনীয় হয়েছিল আর অনেক মজা হয়েছিল। আমার পরিবারের সবাই খেয়ে তো অনেক প্রশংসা করেছে। ছাগলটা প্রায় মনে হয় আঠারো কেজি মাংস হয়েছে, খুব ভালো মাংস হয়েছিল ছাগলটা। আর এই দেখো আমি আবার খানিকটা মাংস সাদা করে রান্না করলাম তাবাসসুমের আব্বুর জন্য, শুধু আদা রসুন দিয়ে। এটাও আর কি দুই ভাগে রান্না করেছি, একটা রান্না করেছি আর কি হলুদ মরিচ দিয়ে, আর এটা রান্না করেছি শুধু আর কি সাদা। তো এটাও অনেক মজা ছিল, দুটোটা মাংসই অনেক মজা হয়েছিল। তারপর হচ্ছে খাসির বট, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই দেখো খাসির বট এখন আর কি রান্না করতেছি, এখন খাবো না, কালকে খাবো, কারণ বট ভাজা ভাজা করলে অনেক মজা হয়। তো এতটা হয়েছিল, তো বটটা আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে রান্না করলাম। পরে যখন আর কি খাবে তখন বুঝতে পারবে যে কেমনটা মজা হয়েছে। এখনও খাইনি, যখন খাবো তখন বুঝতে পারবো, কালকে খাবো। আর আমি রান্না করেছিলাম আজকে। তো খাসির মাংস খাওয়া দাওয়া শেষ। তো বিকালে একটু চটপটি আনলো, চটপটি খেলাম। চটপটি এই দোকানের চটপটি অনেক মজা, তাবাসুমের আব্বু এনেছে চটপটি। আর আমি বিকালে ভাজলাম চিড়া, তারপরে চাল আর ডাবলি। আমার খুব পছন্দ চিড়া ভাজা, খুব ভালো লাগে আমার এই যে এই ভাজা পোড়া। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ, এর সাথে অ্যাড করলাম, খুব খুব সুন্দর হয়েছে চাল ভাজা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইক দিয়ে সবাই সম্পূর্ণটা ভিডিও দেখবে আর আমার পাশে থাকবে, আমাকে বেশি বেশি সাপোর্ট করবে। সবাইকে আল্লাহ হাফেজ।